সুন্দর আয়োজন। আমি খুলনাতে অনেকগুলো স্কুলে গিয়েছি, আমার মনে হয় this is the best one. যারা উপস্থাপনা ছিল, যারা কমান্ডিংয়ে ছিল, এবং কমান্ডিংয়ের প্রত্যেকটা শব্দই লাইক কমান্ড। সুতরাং যারা কুচকাওয়াজে ছিল প্রত্যেকেই কোনো ভুল করে নাই। আমি বারবার আমার দৃষ্টি ডান থেকে বামে আমি ঘুরাচ্ছিলাম যে কেউ মিস করছে কিনা। আমি দেখলাম যে আসলে কেউ মিস করে নাই, আসলে প্রত্যেকে তাল মিলাতে পেরেছে। এই জন্য স্কাউটসকে এবং স্কাউটসের সাথে যে স্কুলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং লিডার সবাইকে, ইভেন আমাদের গার্লস গাইড, তারাও খুবই ভালো করেছে। সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের সভাপতি এবং অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু হানিফ স্যারকে এবং ওনার সহকর্মীবৃন্দদেরকে। এবং আজকের আমাদের একটি উপরি পাওনা, আমাদের হচ্ছে সাবেক প্রধান শিক্ষক মহোদয়ও এখানে উপস্থিত আছেন, দুইজন উপস্থিত আছেন। সো এটা স্কুলের জন্য একটা বড় প্রাপ্তি। আমরা যারা বিভিন্ন জায়গায় চাকরি করি, ওই স্টেশন থেকে চলে যাওয়ার পর যদি আবার ওই স্টেশনে দাওয়াত পাই, তাহলে খুব গর্বিত অনুভব করি এবং আমরা মনে করি যে আমাদেরকে সম্মান করা হয়েছে। আপনি পড়াশোনা করে খুব বড় একজন ইঞ্জিনিয়ার হবেন, খুব বড় একজন ডাক্তার হবেন বা সমাজে বড় একজন কর্মকর্তা হবেন, যে কোনো স্টেজে আপনি যাবেন, কিন্তু এই যে সাংস্কৃতিক কর্মকাণ্ড বা সাংস্কৃতিক চেতনা, সাংস্কৃতিক বোধ, এগুলো আপনার চলার পথের একটা প্রেরণা হবে যে আমি কেন কাজটা করছি। এগুলো আমাদেরকে প্রতিনিয়ত দোলা দেয়। আমরা আমাদের জীবনটাকে, এটা একটা ভারসাম্যপূর্ণ জীবন হিসাবে রাখতে হয়। যদি দেখেন, ভারসাম্য যদি না থাকে, তাহলে কি হবে? যে কোনো জিনিস ডুবে যাবে। যেমন নদীতে যখন লঞ্চ চলে, এটাতে যদি ভারসাম্য যদি কোনোভাবে নষ্ট হয়, লঞ্চটা কি আর নদীতে থাকবে না ডুবে যাবে? অবশ্যই ডুবে যাবে। মানে ভারসাম্য রাখতে হবে। এই যে এই বড় একটা পৃথিবী, আমরা তো জানি এই পৃথিবীটা শূন্যের উপরে আছে, তাই না? এই পৃথিবীটার কোনোভাবে যদি একটু ভারসাম্য নষ্ট হয়, তার কক্ষপথটা যদি একটু চেঞ্জ হয়ে যায়, তাহলে এই পৃথিবীটা থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এই যে মহান আল্লাহ এই যে মহাবিশ্ব সৃষ্টি করেছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, একটু ভারসাম্যের যদি সমস্যা হয়, তাহলে একটা আরেকটার সাথে ধাক্কা লেগে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। প্রকৃতি থেকে আমরা শিখতে পারি। ঠিক একইভাবে আমাদের লাইফেরও একটা ভারসাম্য আছে। ভারসাম্যটা কেমন?
ভারসাম্যটা হচ্ছে, আমি আপনাকে বলি না আপনি শুধু সারাক্ষণ পড়াশোনা করবেন না, আপনার ফিজিক্যাল ফিটনেসও দরকার আছে, আপনার মেন্টাল ফিটনেস দরকার আছে, আপনার সোশ্যাল ফিটনেস দরকার আছে। যদি আপনার শুধুমাত্র নলেজ গেইন করে, পড়াশোনা করে নলেজ করেছেন, কিন্তু আপনার মেন্টাল ফিটনেস নাই, আপনি একজনের মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে পারছেন না, তাকে অ্যাড্রেস করতে পারছেন না, বড়দেরকে সম্মান করতে পারছেন না, ছোটদেরকে স্নেহ করতে পারছেন না, 10-12 জনের সাথে মিশে আপনি চলতে পারছেন না, তাহলে তো আপনার সোশ্যাল ফিটনেস, মেন্টাল ফিটনেস তো নাই। আপনাকে আপনার একজন সিনিয়র আপনাকে ডাকলো, তাকে প্রপার সম্মানটুকু দিতে পারলেন না, তাহলে তো আপনার মেন্টাল ফিটনেস নাই। আপনি একবার golden A plus পেয়েছেন বা আরো আদার্স কিছু করেছেন, তাতে কি হলো? মানে আপনার যে এই যে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল না, যার কারণে আপনার ওই জায়গায় গ্যাপ পড়ে গেছে, আপনার সংকীর্ণ হয়ে গেছে। আমরা প্রায় বলি, যেই শিক্ষা মানুষের দৃষ্টিভঙ্গিটাকে উদার করতে পারে না, প্রসারিত করতে পারে না, সেই শিক্ষা আসলে প্রকৃত শিক্ষা নয়।